বাচ্চাটার মাথায় এই বুদ্ধিটা কিভাবে আসলো আমি জানি না। আমি ওকে দেখে অনেকক্ষণ তাকিয়েছিলাম। আমি এর পুরো ক্রেডিটটাই ওর গার্ডিয়ানকে দিব, বিশেষ করে মাকে। আজকে ছিল অ্যানুয়াল প্রোগ্রাম। এই ছেলেটা কি সুন্দর করে রোড সাইনের যে সিগন্যালগুলো তা সেজে এসেছে, খুবই সুন্দর লেগেছিল বাচ্চাকে। আর বাচ্চাটা বলতেও পেরেছে কোন সিগন্যালে কি কাজ করা হয়। দেখেন এই যে এই বুড়িটাকে আরও বেশি সুন্দর লেগেছিল, কি সুন্দর করে সেই বৃদ্ধাশ্রমের অসহায় মা সেজেছে। আরও একদম টিপ টিপ করে তাকাচ্ছে, একদম অসহায়ের মতোই তাকাচ্ছিল। মাথায় সুন্দর করে পাউডার দিয়ে চুলগুলা সব সাদা করে আসছিল আর হেঁটে হেঁটে সবাইকে দেখাচ্ছিল। শাড়িটাও একদম ম্যাচিং করে সে পরেছে, যেটা বললাম মাই পাবে এই ক্রেডিটগুলা। এই যে এই দেখেন এই মেয়েটা হচ্ছে মিস ওয়ার্ল্ড সেজেছে। ওকে আমি জিজ্ঞেস করলাম তুমি মিস ওয়ার্ল্ড বিজয়ী হয়ে কি হতে চাও? ও চুপ করে দাঁড়ায় আছে, ও তো এটার মানে বুঝে না। ওর মা যেভাবে সাজিয়ে দিয়েছে ও সুন্দরভাবে সেজে এসেছে, খুবই সুন্দর লেগেছিল, একদম ম্যাচিং করে করে সব কিছু পরেছে। আর এটা হচ্ছে পাহাড়ি কন্যা সেজেছিল। এই মেয়েটার দিকে ওরা তাকাচ্ছিল। ওই দিন ছিল একটা অ্যানুয়াল প্রোগ্রামের দিন, তাই সবাইকে বলা হয়েছিল যেমন খুশি তেমন সাজতে, যার যা মন চাই সবাই ওইভাবে সেজে আসবা। খুব সুন্দর করে করে সবাই সেজে এসেছে। এই মেয়েটাকে অনেক সুন্দর লাগতেছে, ও পাহাড়ি কন্যা সেজেছে, একদম ম্যাচিং করে থামি পরে আসছে। পাহাড়ের মেয়েরা যেভাবে ড্রেস আপ করে ওইভাবে একদম পরে আছে, সাথে সুন্দর একটা মালাও পরেছে। এই যে ওরা হেঁটে হেঁটে দেখাচ্ছে। আর ছোট মানুষ তো, আমি হচ্ছে চকলেট দিচ্ছিলাম, যে আসতেছে তাকে চকলেট দিচ্ছিলাম। চকলেটের জন্য বারবার আমার সামনে আসতেছিল, বাট খুবই সুন্দর লাগতেছিল এই মহিলাটাকে। এই যে মহিলা সেজেছে ওকে তো অনেক সুন্দর লাগতেছিল একদম ম্যাচিং করে। এই যে আরেকটা হচ্ছে বেদের মেয়ে সেজে আসতেছে। দেখেন এগুলা কোথায় থেকে যে এই আইডিয়াগুলো পেয়েছে আমি চিন্তা করতে পারছিলাম না। দেখেন কি সুন্দর করে সেজে আসছে, বললাম না সব কিছুর ক্রেডিট কিন্তু মাই পাবে। দেখেন এখানে গায়ক, নায়িকা, গায়ের বধু, আহারে বাচ্চাটা পড়ে গিয়েছে। ছোট বাচ্চাগুলো এত সুন্দর করে সাজুগুজু করে আসছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এই যে ও হচ্ছে গায়ের বধূ সেজে আসছে, ওকেও অনেক সুন্দর লাগতেছিল। ও হচ্ছে গায়ক, কেউ নায়িকা, এভাবে সেজে এসে সে আমাকে বলতেছে আন্টি আমি তো সেজে আসছি, আমাকে চকলেট দিবেন না? তো কিছু করার নেই, আমি বলেছি যেই সাজবে সেই কিন্তু গিফট পাবে। সবাই অনেক সুন্দর করে ভালো ড্রেস আপ করে সেজে এসেছে আর সবাইকে অনেক সুন্দর লাগতেছিল। ছোট ছোট কিউট বাচ্চাগুলা, ছোট একদম মাসুম চেহারা, খুবই সুন্দর লাগতেছিল সবাইকে। এই যে ও বারবার দেখছে, ওর গায়ে তো মিস ওয়ার্ল্ড লেখা, ওর গায়ে কি লেখা, ও ছোট মানুষ তো পড়তে পারছিল না। পিছনে বারবার তাকাচ্ছে যে মিস ওয়ার্ল্ড লেখা ওর গায়ে, ওর পিছনে হচ্ছে বেদের মেয়ে লেখা। ও বারবার দেখছে যে ওর থেকে ওকে অনেক সুন্দর লাগছে। ওই দিনটা খুবই আসলে আনন্দের ছিল, বাচ্চারা খুব এনজয় করছিল। ওদেরকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমিও ছোটবেলায় যখন স্কুলে পড়তাম তখন অ্যানুয়াল প্রোগ্রামে কিন্তু যখনই যেমন খুশি তেমন সাজে হতো, আমিও মাঝে মধ্যে এরকম সাজতাম, আমার এখনও মনে আছে। ওদের এত প্রাণ খোলা মানে হাসি, খেলাধুলা সব কিছু দেখেই খুবই ভালো লাগতেছিল। আর মনে হচ্ছিল যে আমি যদি ওদের মতো আবার আগের সেই বয়সে, আগের সেই আনন্দ বিনোদনে যদি আবার ফিরে যেতে পারতাম, অনেক ভালো লাগতো। অনেক ভালো থাকবেন সবাই।